গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে মোবাইল নিয়ে বসে গেছি, একজন এলবি করবে তো তাকে টাইম দিতে হবে। তো তারপর চলে এলাম রান্না বান্নার কাছে। দেখো আজকে হবে খাসির মাংস, বাসন্তী পোলাও আর টমেটোর চাটনি। তো এখানে আমি সব জোগাড় করেও নিয়েছি। রসুনগুলো থাতা করে নিব। আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়েছি, যেহেতু আমি বাসন্তী পোলাও করব। আর এখানে দেখো মাংস টাংস সব ধোয়া হয়ে গেছে আমার। আর এখানে পোলাওয়ের সব নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ, গরম তেজপাতার নিচে কিন্তু গরম মশলা আছে। কড়াই গরম করে বসিয়ে দিয়েছি। কড়াই গরম করতে গরমটা কড়াইটা গরম হয়েও গেছে আমার। তো তেলটা দিয়ে নিব। তেল দিয়ে আমি আলু আর খাসির মাংস আমাদের পেঁপে দিয়ে খেতেও ভালো লাগে, তো আলু আর পেঁপে দিয়েই করবো খাসির মাংস। তো আলুগুলো ভেজে নিচ্ছি, একটু কড়া হিটে ভেজে নেব। আর ওই পাশে আমি আর মানি চা খাবো, তার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। তা আলুগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার আমি পেঁপেগুলো ভেজে নেব। পেঁপেগুলো একটু লাল লাল করে ভাজবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। পেঁপে মাংসতে ভেজে খেতে খুবই ভালো লাগে, একবার হলেও খেয়ে দেখো, সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে দেখো পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আমি ওই তেলেই, তেলটা যেহেতু অনেকটা ছিল, তো ওই তেলে আমার মাংসটা হয়ে যাবে। গোটা গরম মশলা, তেজপাতা সব দিয়ে নিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা, আর এখানে রসুন আর একটু আদা থেতো করে নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটোটা দিয়ে নিলাম, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। তারপরে আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটাটা কমই দেই, তার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমাদের এখানে হলুদগুলো এত ভালো, এখানে আমি হলুদ আর লবণ দিয়ে নিলাম, মানে একটুখানি দিলেই হয়ে যায়, খুব সুন্দর হলুদ পাওয়া যায়। তো মশলা, মাংসর মশলা কষানো হয়ে গেছে, টমেটোটা একটু গলে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই জল ঝরানো। আমাদের এখানে জল ঝরানোই টক দই পাওয়া যায়, আমি ওই টক দইটাই কিনে নিয়ে আসি, জল ঝরাতে হবে না। গ্যাসটা কমিয়ে আমি টক দইটা দিয়ে নেড়ে নিচ্ছি ভালো করে। একটু নাড়তে থাকতে হবে, নাহলে তো গোটাটা গলবে না। আমি টক দইটা ফেটিয়ে দেইনি, তার জন্য আমি কড়াইয়ে নেড়ে নিলাম। তা আমি এবার দেখো তেল ছাড়া অবধি অপেক্ষা করব টক দইটা দিয়ে। এখানে দেখো তেল ছেড়ে গেছে আমার। এবার আমি মাংসগুলো দিয়ে দিব। মানে টক দই মাংসতে দিলে খুবই ভালো লাগে খেতে। তো মাংসটা দিয়ে দিব, দিয়ে এবার আমি কষাতে থাকবো। এমনিতেই জল ছেড়ে দেবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই যে জল দিতে হবে।
এবার আমি দেখো উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, নেড়ে কষানো আরম্ভ করে দিয়েছি কষাতে। দেখো কষে মাংসটা আমার কষানোও হয়ে গেছে। এবার একটু নেড়ে টেড়ে আমি আলু আর পেঁপেগুলো দিয়ে দিব। আস্তে আস্তে গ্যাস কমিয়ে সেদ্ধটা হতে থাকবে। তাহলে পেঁপে আলু যখন সেদ্ধ হয়ে যাবে তোমার মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। অনেকে হয়তো ভাবতে পারো যে পেঁপে দিব মাংস সেদ্ধ করার জন্য, না, মাংস আমার কষাতেই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি গরম জল ব্যবহার করব। এখানে আমি গরম জল দিয়েছি, গরম জল দেওয়া হয়ে গেল। আর ওই পাশে আমি পোলাওয়ের চালের জন্য রান্না করব, তার জন্য আমি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি কড়াইয়ে ঘি দিয়ে নিয়েছি, গোটা গরম মশলা। এখানে আমি আর চলনিটা ব্যবহার করিনি, হাতা দিয়েই নেড়ে নিচ্ছি, ছলনির অত দরকার পড়বে না। এখানে আমি সব কাজু বাদাম, তারপরে কিশমিশ দিয়ে নেড়ে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলেই আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিব। দেখো চালটা দিয়ে নিলাম, দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিব। মানে এখানে আমি যেই মাপে চাল নিয়েছি তার থেকে সেই মাপেরই ডাবল জল নিতে হবে, নাহলে পোলাওটা ঝরঝরে হবে না। যেহেতু বাসন্তী করব, আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, আমি কিন্তু হলুদ দিয়ে নিলাম। মানে হলুদে যা রং আসবে সেটা, বাসন্তী কালার ফুড কালার দিতে গেলে রঙটা অনেক ভালো হয়। আমি ঘরোয়া পদ্ধতিতে করেছি, তোমরা হলেও করে দেখো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। এখানে দেখো মাংসটা কিন্তু আস্তে আস্তে ফুটছে আমার, আমি গ্যাস কমিয়ে দিয়েছি। আর এখানে পোলাওয়ের পোলাওয়ে জল দিয়ে দিলাম, গরম জল। দেখো আমার পোলাওটা হয়ে এসেছে, এই দেখো ঝরঝরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি না? এই দেখো আমার পোলাও রান্নাটা কমপ্লিট। পরে আমি মাংসটাও হয়ে গেছে, এইদিকে পরে আমি চাটনিটা বসিয়ে দিলাম, টমেটোর চাটনি করব। আর তারপর রান্না রান্না বান্না কমপ্লিট হয়ে গেল আমার। এখানে বসে বসে আমি দুপুরে একটু সেলাইয়ের কাজ করছিলাম। তো যদিও এখনও হয়নি, অল্প একটু করে রেখেছি, হয়ে গেলে তোমাদের কমপ্লিটটা দেখাবো। তারপরও তারপর দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি কী হচ্ছে এটা, তোমরাই বলবে কি হচ্ছে এটা, কমেন্টে অবশ্যই জানাবে যে আমি এটা তৈরি কী কী তৈরি করছি। মোটামুটি পারি ক্রুশের কাজ করতে, খুব একটা ভালো পারি না। তারপর বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় বেরিয়ে পড়েছি আমি আর মানি বেড়াতে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের তোমাদেরকে সাথে নিয়েই যাব। তো অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, সাড়ে চারটা পাঁচটা বাজে তখন। ব্রিজের এই ব্রিজটা তো তোমাদের চেনাই, এই ব্রিজের ওপর দিয়ে আমাদেরকে যেতে হয়।
তো চলে আসলাম রথবাড়িতে। এইটা হচ্ছে চারশো বিশ, এটা একটা শপিং মল। এখন রবিবারেও মল খোলা থাকে, সব কিছুই খোলা থাকে রবিবারে, বেশিরভাগই বন্ধ হয় না। টোটোতে করে চলেই যাচ্ছি। তারপরে চলে এলাম আমি অঞ্জলি জুয়েলার্সে। একটু এখানে একটু কিছু কাজ ছিল, কাজটা সেরে নিয়ে, ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, তার জন্য ক্যামেরা করতে পারবো না, তো মানি বাইরে থেকেই পরে আমি শেয়ার করব অঞ্জলি জুয়েলার্সে আমি কি করেছি, কি করব, এটা পরের ব্লগে দেখতে হবে।
পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তারপরে এখানে আমি একটা মেলায় চলে এসেছি অঞ্জলি জুয়েলার্স থেকে বের হয়ে। এটা ভারত বাংলাদেশ একটা মেলা। দেখো এখানে নকশি কাঁথাগুলো বিক্রি করছে, খুবই সুন্দর, মানে খুব সুন্দর কাজ হাতের। এখানে দিদি ভাইরা পুরো মেলাটা ঘুরে দেখলাম। এই দেখো এই এই কাঁথাটা কিন্তু আরও বেশি সুন্দর, চার হাজার টাকা দাম বলছে, চার হাজার পাঁচশো টাকা। আর এই দিদিভাইটার সাথে কথা বলছিলাম, দিদিভাইটারও একটা পেজ আছে, ফেসবুক পেজে এগুলো করে, সে ব্যবসা করে দিদিভাইটা। এখানে খুব সুন্দর জিনিসপত্রগুলো দেখো। আর এখানে একটা এই যে বাজনার দোকান, এগুলো হ্যাঁ, তবলা এই বাজনাগুলো করছে। তা আমি একটু গিটারটা বাজিয়ে নিই, এই গিটার না দোতারা, যাই হোক আমি বলতে পারছি না দোতারা।
গিটার না দোতারা?
তো মেলাটা ঘোরাও হয়ে গেল। তারপরে চলে এলাম হাঁটতে হাঁটতে এইদিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
পায়খানা।